আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন। আপনি যদি নিজেকে মুসলমান বলে দাবি করে থাকেন, আপনি যদি মুসলমান ইমানদার হয়ে থাকেন, আপনি যদি নিজেকে মুসলমানের সন্তান বলে দাবি করে থাকেন, তাহলে অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখা আপনার জন্য অত্যন্ত জরুরি, আর সকল মুসলমানদের কাছে শেয়ার করে দেওয়াটাও জরুরি। তাই অবশ্যই না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। তাহলে আজকে আমরা যে বিষয়টা বোঝানোর জন্য চেষ্টা করতেছি সেই বিষয়টা অতি সহজে বুঝে আসবে। তো চলুন ছোট্ট একটা বক্তব্য শুনে আসি।
কোরআনের উদ্দেশ্য কি? এটাকে প্রতিষ্ঠা করতে হবে। এটা দিয়ে রাষ্ট্র চলবে, সমাজ চলবে, কোর্ট চলবে, আদালত চলবে, দুনিয়া চলবে, তুমি চলবে এই বিধান দিয়ে, এর বাইরে যেতে পারবে না। তবে তুমি মোমেন, তবে তুমি মুসলমান।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য কোরআনকে নাজিল করেছেন সংবিধান হিসাবে। আমরা কোরআনের আইন মেনে চলব, কোরআনের সংবিধান মেনে চলব। কিন্তু আমাদের বাংলাদেশে শত চেষ্টার পরেও আজও আমাদের বাংলাদেশে কোরআনের আইন বাস্তবায়ন করা সম্ভব হয়নি। হাজারো মানুষ নিজের মায়ের কোল খালি করার পরেও আমাদের বাংলাদেশে কোরআনের আইন প্রতিষ্ঠা করতে পারি নাই। শত যুবক নিজের স্ত্রীকে বিধবা করার পরেও বাংলাদেশে কোরআনের আইন বাস্তবায়ন করতে পারি নাই। তাই বলে কি আমরা মুসলমান নই? তাই বলে কি আমরা মুমিন নই? তাই বলে কি আমরা ইমানদার নই? আমরা কি বেঈমান হয়ে গেছি? আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো জায়গার মধ্যে বলেছে যে তোমরা যদি কোরআনের আইন বাস্তবায়ন করতে না পারো তাহলে তোমরা মুমিন নও? আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের অসংখ্য সংখ্যা বর্ণনা করেছেন, কিন্তু কোনো জায়গার মধ্যে এই সংখ্যা বর্ণনা করে নাই যেখানের মধ্যে বলা হয়েছে যে তোমরা কোরআনের আইন বাস্তবায়ন করো, অন্যথায় তোমরা মুমিন থাকতে পারবা না। মূল কথা হলো, এরা বাংলাদেশের সাধারণ মুসলমানদেরকে আলেম বিদ্বেষী বানানোর চেষ্টা করতেছে, আলেমদের থেকে দূরে সরানোর চেষ্টা করতেছে। যখন মানুষ আলেমদের থেকে দূরে সরে যাবে তখন তাদেরকে সুন্দরভাবে সহজভাবে ধোকা দেওয়া সহজ হবে, তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার জন্য সহজ হয়ে যাবে। মূলত এরা হলো জাহান্নামে সেই কাফেলা যারা মানুষদেরকে সহজভাবে দাওয়াত দিয়ে, সুন্দরভাবে টাকা পয়সা খাইয়ে দাওয়াত দিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। এর জন্য অবশ্যই আমরা সোচ্চার হব, আমরা সর্বদাই আলেম ওলামাদের সাথে থাকব, যে আলেম ওলামাদের মাধ্যমে পৃথিবীতে আমাদের দেশে ইসলাম কায়েম আছে, সেই সমস্ত আলেমদের সাথে আমরা জড়িত থাকব, তবেই আমরা দোজাহানের মধ্যে কামিয়াব হতে পারব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।